প্রথমেই যারা দুর্ঘটনাগ্রস্ত হয়েছে তাদের প্রতি আমাদের সহানুভূতি জানাচ্ছি। যারা দুজন মারা গেছেন তাদের পরিবারের প্রতি সহানুভূতি। দুর্ঘটনা তো দুর্ঘটনাই, এই দুর্ঘটনা অনভিপ্রেত। সরকার এর ওপরে কঠোর দৃষ্টি রাখছে। কিন্তু আজকে যারা সমালোচনা করছেন দুর্ঘটনা নিয়ে, মনে রাখতে হবে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ই এই পুরো রেলটাকে আইসিইউতে ঢুকিয়ে দিয়ে চলে গিয়েছিলেন। এটা আমার কথা নয়, এটা তার দলের যিনি মন্ত্রী হয়েছিলেন তিনি বলেছিলেন। তার পরবর্তীকালে তাকে সরিয়ে মুকুল রায়কে আনা হয়েছিল, তিনি কি করেছিলেন সকলেরই জানা। তাই ঘোষণা সর্বস্ব তৃণমূলের যে রেল মন্ত্রক পরিচালনা, তারও কিন্তু খেসারত আজকে দিতে হচ্ছে। আর আজকে এই রেলের ট্র্যাকগুলো ঠিক করবার জন্য বর্তমানের সরকার চেষ্টা করছে। যে দুর্ঘটনা হয়েছে দুর্ভাগ্যজনক, সরকার দায় এড়াবে না, সরকার এদের পাশে থাকবে। কিন্তু ভারতীয় রেল ব্যবস্থার আধুনিকীকরণের জন্য, রেলওয়ে ট্র্যাকের পরিবর্তনের জন্য এবং সর্বোপরি রেলের নিরাপত্তার জন্য এই সরকার বদ্ধপরিকর।